কিরে ভাই, তোর নাচকে বিয়া, তুই গাছ কাটবার লিখে লিখে?
জানো না তুমি পুষ্পা ভাইরে চিনো না? না এলে গরম ডিম দিব।
কিরে ভাই, নতুন নাকি? আগে তো কখনো দেখি নাই। সমস্যা নাই, এখানে গাঞ্জা মদ সবই পাওয়া যায়, সমস্যা নাই।
কিরে শাখাওয়াতের খবর কি? এই হালারে তো দেখি না। পুষ্পা ভাই একদিন কাপড় খুললে থাপ দিছিল, এরপর থেকে তো হালারে দেখা যায় না।
ও হ, থাপ দিয়েছিল, মনে পড়ছে, মনে পড়ছে।
সব বাদ দে, উনু কাঠ মারতেছে, যা চল উনু যা কাঠ কাঠ মাফি আমরা।
পঞ্চাশ কেজি। তুই কি নিয়ে আইসা? চন্দন গাছ না বাঁশের আগা?
ওই তোকে খাইছি আজকে, ওই তোকে খাইছি আজকে।
ওই হালারে পাইছি, মার হালারে, মার মার।
আমার পিঠা মধ্যে তো মার খাচ্ছি, পিঠা মধ্যে বাইয়া লাইছে, পিঠ মার খাচ্ছি তাও করে। খারা খারা, আমার আমার পুলিশ ফোর্স আমি ফোন দিতেছি, আমি এখন ফোন দিতেছি আমার পুলিশ ফোর্স খারা।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন অথবা
পুলিশ ফোর্স লাগবো না, আমি তোকে সব ধরে নিয়ে যাম, আজকে নিয়ে যাম, এখন নিয়ে যাম।
এ আমার আজকে বিয়ে, আমার বাবা আরেকজন নিয়ে যাবো।
চিন্তা করিস না, চিন্তা করিস না, আমাদের পুষ্পা ভাই আমাদের সবাইকে বাঁচাবে।
আমার লেরে ভাই এটা খালি বউয়ের কথাই শুনে আঙ্গরে বাঁচাবো না।
এই শাখাওয়াত, ছেড়ে দে ওদের।
এই শেখাওয়াত খান, ওদের ছেড়ে দে, তোর যত টাকা লাগবে টাকা নিয়ে এসি, টাকা নে। ঝুঁকেগা নেহি সালা।
এই এই শাখাওয়াতের টাকাটা কিনতে পাওয়া যায় না, তোরা এনে জেডি আসাস তোকে সব প্রিয় টুনটুনি এসে কাটালাম।
এই শেখাওয়াত, তোর এইগুলো সব টুনটুনি কাটে নে, শুধু অটুনটুনি বাদে, কারণ আর আজকে বিয়া। তোর কত টাকা লাগবে নে ভাই, টাকা নে। পুষ্পা পুষ্পা রাজ আর কি ঝুঁকেগা নেহি সালা।
এই তুই যদি ওকে টুনটুনি বাঁচাবার লেগে চাস তাহলে আমার সাথে তোর এখনই লড়াই করা লাগবো।
আয় তুই আয়।
আ আ
ভাই এনে লুঙ্গি খুলে গেছে, আগে লুঙ্গিটা তুলেন, আপনার টুনটুনি দেখা যা।
আমি হলাম পুষ্পা, পুষ্পা রাজ। আমার লুঙ্গি খুলুক আর পাহাড় থেকে গয়ে ফেরা পড়ি, আমি কখনো ঝুঁকবো না, লুঙ্গি ছাড়াই মারামারি করবো। আয় আয়।
মাপকে দেখা এটা শর্ত আছে, তোর বোর্ড আমার লাগবো।
কি শর্ত? না ভাই, আমার জীবনে যাবো না, তখন জেলের বাতি খামো।
তুই জেলের ভাত খাবি? হ্যাঁ, এখানার জেলে ভাত পাওয়া যায় না। বিশ টাকার হলো দুটা রুটি, আনলিমিটেড তরকারি আর একটা সাথে ডিম, তাতে টিকিট হয় না।